দাও।
বলো।
সবাই যে বলছি তুমি সলমাকে শাদি করবে, শাদি করবে
নাদিরা,
কেন আসগর? আমি যে তোমার জন্য জিন্দেগি ভর অপেক্ষা করে আছি, তোমার কথা মনে ভেবে কত খোয়াবি দেখি, আমার দিল তোমাকে দিই আদরে দেওয়ানি। বলো বলো আসগর, আমাকে তুমি প্যার করো না?
আলবাত করি নাদিরা, করি নাদিরা।
অথচ সলমাকে তুমি প্যার করো, কজনকে তুমি প্যার করবি আসগর আলী?
পৃথক পৃথক ভাবে অনেকের সঙ্গে প্যার করা যায় নাদিরা।
অর্থাৎ
অর্থাৎ সব ঐরাদি পুরুষের জীবনে বেগম হয়ে আসে না। কেউ আসে বহিন হয়ে, কেউ আসে আম্মা হয়ে, আবার কেউ আসে খোয়াবের ফিচকারি হাতে নিয়ে শরমের বোরখায় মুড়ি।
তাহলে আমি
তুমি এসেছো আমার জীবনে বহিন হয়ে।
আসগর আলী!
ইয়াদ নেই নাদিরা, তোমার আব্বাজান বলতেন, আসকর নাদিরাকে তুই মনে করিস ছোট বহিন।
না না না, কখনই না, কখনই না, কখনই না।
না কেন, দিলের এক কোণে কি এই ভাইজানের ঠাঁই হবে না বহিন?
খামাস বেশরম, শেষে সেই কেকস বেশরম হলো তোমার প্যার কে তসবির।
জবান সমালকে বলো নাদিরা, সালমা আমার বেগম, বেগম, তাকে আমি
সাধে করে সাধে করে
অন্যায় করিনি, অন্যায় করিনি। মামুরপুরে এক খোলা ময়দানে তাকে দেখেছিলাম, দেখেছিলাম তার অবুঝ দিলে কত সবুজের খোয়াব। হরিণী নজর দিয়ে যখন চাইলো আমার পানে, তখন আমি ভুলে গেলাম ইজ্জত দৌলত এই দুনিয়ার কথা, ডুবে গেলাম মোহাব্বতের দুনিয়ায়। আসমানের দিকে চেয়ে দেখলাম শুধু এক ফালি চাঁদ আর এক পিঠে তারা। চাঁদ আর তারা, আসগর আর সালমা, চাওয়া আর পাওয়া।
চাওয়া আর পাওয়া। নদীরা চাইল পেল সলমা, যার বৌদি হওয়ার যোগ্য সে হলো বেগম, আর যার বেগম হওয়া উচিত ছিল সে হলো তার
সাহেবা।
বাপজান।
বেটি, কতদিন তোকে বলেছি, আজও বলছি, আমার কথা শোন। যে বেয়াদব তোকে বেগমের মর্যাদা দিল না, তাকে তুই
বাপজান,
ছুঁড়ে মার।
তা হয় না।
অবুঝ হলে চলবে না মা, তুই তো কাঁদাবি,
কাঁদাবো
কাঁদাবি না বিটি?
বাপজান,
যার দশ বছর যার পথ চেয়েছিলিস, আজ সে যদি তোকে ইনকার করতে পারে, তাকে তুই এমনি ছেড়ে দিবি?
বাপজান, বাপজান,
আম্মাকে সে সাথী করেছে, তোকে করেছে ইনকার, তাকে তুই এমনি রেহাই দিবি? নাদিরা,
তবে কি করবো বাপজান?
ওই সুলতানকে শাদি কর।
তুমি বাপজান,
ঠিক কথাই বলছি রে বিটে, তোর আরামের চিন্তা ছাড়া এ দুনিয়ায় আমার কি আছে বল?
বাপজান,
আজকরে ভেবেছিলাম ওই আজকরের সাথে তোর সাথী দিয়ে শেষ কটা দিন ওই মক্কাতেই কাটিয়ে দেবো, কিন্তু নেমক হারাম বেঈমান আজকার।
আমি তোমার বেটি, তোমার চোখের পানি আমার সহ্য হয় না বাপজান। তুমি চুপ করো, আমি আমি সুলতানকে শাদী করব।
নাদিরা বেটি আমার,
যা চেয়েছিলাম তা যখন পেলাম না, এখনো যা কখনো চাইনি তাই নিয়ে দেখবো। যার খব কখনো দেখিনি তাকে দেবো সব, এই দিলের শখ যার জন্য রেখেছিলাম তাকে দেবো গরল। যাকে ইমান সরম ইজ্জত দিয়ে কাছে পেতে চেয়েছিলাম সেই বেঈমান বেশরম আসগর আলীকে দূরে সরিয়ে দেবো বেইজ্জতির পাইচার মেরে।
শয়তান সিদ্ধিবদন, তোমাকে শীঘ্রই অন্ধকারে কারাগারে নিক্ষেপ করে ওই মসনদে বসবে।
উজির মির্জা ফজল,
তোবা তোবা, কি যে বলো মাসুদ খা, এই শেষ বয়সে মসনদ নিয়ে আমি কি করব? ওই মসনদে বসবে তো তুমি।
আমি
হ্যাঁ তুমি সড়ক সাপ, এবারে শুধু এগিয়ে যেতে পারলে
বেয়াদব বাঙালিদের বুকে পা রেখে আরবে মসনদে বসা যায়, কিন্তু এগিয়ে যাব কি করে উজির সাহেব?
সে ভাবনা আমার। নাদিরা রাজি, আলবাত শীঘ্রই আমি ওই সুলতানের সাথে তার শাদি দিচ্ছি।
রাজি? বহুত আচ্ছা। তারপর
তারপর ওই মসনদে বসিয়ে তোমাকে জীবনের শেষ কটা দিন।
মক্কাতেই গিয়ে কাটিয়ে দেবে।
কে তুই বেয়াদব?
আমি শেখ রাজন, বাড়ি গন্ডগ্রাম মোহাম্মদপুর, জাতি বাঙালি আর পেশা হিন্দু মুসলমানদের একত্রিত করে তোমাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া।
আমার হিন্দু,
এই কি মিয়া, আপনাদের আবার কটা মুখ? এই বললে হিন্দু, এই বলছো কাফের, মুখ একটা না দুটো?
ও মিয়া দুটো।
ও সাহেব তুলসী দাস,
তোবা তোবা। তুলসী পাতা হিন্দুরা পুজো করে, বরং ও নামটা থাক, তার চেয়ে সোজা কথাই বলুন তুকরিস খান।
তোমরাও বাঁচা।
চাল যা ছিল সব তোমাদের পেটে, আর এখন শুধু পড়ে আছে রুটি আর তেঁতুল গুলা। কথাটা মন্দ বলিনি হুজুর, হাফসিদের মুখ দুটোই, এক মুখে খায় কোরমা কাবাব আর এক মুখে চিবায় ওই বাঙালিদের হাত।
ও সাহেব, ঠিক বলেছিস মো সাহেব।
তা তো বলবে, কারণ বাঙালিরা যা বলেন পিছন থেকে নয় সামনে। আর সেই জন্যই তো বাঙালির ভাত আজও বাঙালিদের হাতের মুঠোয়।
থামো ছোকরা থামো, বাঙালি একটা জাতি নয়, ওদের কথা বলো না। বলি বাঙালিরা পারে এই মিয়াদের মতো যে বদনাই পানি খায় ওই বদনাই দিয়ে বা হাত সাফ করে। মন্দ বলিনি হুজুর, বাঙালিদের কথাই সার, আর সব সময় সত্যি কথা। তোমরাই পারো দাঁড়ানি কোচরানি পরে ওই সন্ধ্যাবেলায় জাফরানি কুত্তা গায়ে সেটে ওই মেথরানির সাথে মহব্বত করতে।
তুই থামবে কিনা মো সাহেব?
থামবো কি হুজুর, বাগে পেয়েছি বলেনি। বাঙালি একটা ভেড়ার জাত, ওই একজন উঠলে সবাই উঠে দাঁড়াবে। বেকুব বেহাদা বাঙালি জাত, বাঙালি জাতটাকে
কি হবে? বাঙালিরা কবর থেকেও কথা কয়।
তুমি কে যুবক?
আমি সেই গোরাচাঁদ।
তুমি গোরাচাঁদ?
আগে হ্যাঁ।
এখানে তোমার কি দরকার?
আজকর আলীর সঙ্গে দেখা করতে চাই।
দেখা হবে না।
কয়েকটা কথা ছিল।
এই মাত্র সে ঢাকায় গেছে বিদ্রোহ দমন করতে। আর তাছাড়া বাঙালির কোনো কথা আমরা শুনি না।
কিন্তু বাস করছেন বাংলাতেই আর ভাত খাচ্ছেন বাঙালি।
বাঙালির ভাত পেটে পড়লে চুয়া ডেকো।
তুমি কি জানো না যুবক, সুলতানের সাথে প্রবেশ নিষেধ।
জানে,
জানো তো মাননি কেন?
এ কথা পরে বলছি, তার আগে জানতে চাই এই অন্যায় বিধান আর কতদিন চলবে?
সে কৈফিয়ত আমি তোমাকে দেব না।
দিতে হবে বঙ্গেশ্বর, দিতে হবে। বাংলার মাটি আমাদের জন্মভূমি, শৈশবের খেলাঘর, জৈবনের স্বপ্ন আর বার্ধক্যের তীর্থক্ষেত্র। সাত কোটি বাঙালির দণ্ডমুণ্ডের মালিক আপনি, কেন আপনি রচনা করবেন এই অন্যায় বিধান? বাঙালি রক্ত দিয়ে ফলিয়ে তোলা শস্য শ্যামল কেন আজ বিদেশের পথে? পাঁচে ভাতে বাঙালির ভাতের থালায় কেন আজ ভাতের বদলে পুরো শুকনো রুটি?
দুদিন পরে রুটি উড়ে যাবে বিয়াদব।
তার আগে তোমরা উড়ে যাবে উজির সাহেব। কাকে চোখ লাগাচ্ছেন? বাঙালিরা দুর্বল নয়। মাটির গুণে প্রকৃতির কমল উৎপাদনে স্বভাব সৃষ্ট বাঙালিকে দেখে মনে হয় বুঝি মাটির পুতুল, কিন্তু তা নয়, বাঙালি পাষাণের বিগ্রহ।
বলি ভ্যাস ভ্যাস করে তো খুব বকছো, হুজুরদের সালাম দিয়েছ, তা দেবে কেন?
না,
সাদে কি বলি, বাঙালি যাত্রায় অখাদ্য। আরে ছোকরা, আসবার সময় নাই দিলে, কিন্তু অন্তত যাবার সময় হুজুরদের সালাম দিয়েছে।
ও সাহেব,
ঠিকই বলেছি, বেয়াদব বাঙালিকে আদব বাংলে দিচ্ছি, বুঝলে ছোকরা? সামনাসামনি না পারো কোনো ক্ষতি নেই, অন্তত পিছু পড়ে হুজুরদের সালাম দিয়ে গেও। সালাম হজরত, সালাম হজরত, আল্লাহ মালিক।
এই বাঙালি চর্চায় হারে হারে মজ্জা।
সেটা আমি ভালোভাবে জানি।
যাদের নিজের জাতের ঠিক নেই তাদের অন্য জাতের বিচার করা সাজে না।
চুপড়াও কম্বা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
বেরিয়ে আমি যাচ্ছি বঙ্গেশ্বর, তবে যাওয়ার সময় আপনাকে কয়েকটা কথা বলি বলে যাই, তা যেন স্মরণে রাখবেন। বাঙালিদের যা ভাবছেন তা তারা নয়, তারা সাপ নিয়ে খেলে আর বাঘ নিয়ে না যায়। কঠিন মাটির বুক ফাটিয়ে ফলিয়ে তোলে সোনার ফসল, যারা আগুন খেয়ে উপোস করে হাসতে হাসতে বেঁচে থাকতে পারে, তারা এই অন্যায় অত্যাচারের কবল দিতে বিন্দুমাত্র ভয় পায় না, বিন্দুমাত্র ভয় পায় না।
যাদবটাকে গ্রেপ্তার করা উচিত ছিল।
দেরি করে বললে কেন মাসুদ খাঁ?
এই গোরা জানে শয়তানের সর্দার।
আমি ভালোভাবেই জানি।
তবে হুকুম দিন, তাকে আমি গ্রেপ্তার করে আনি। আমি
চৌকিদারের অযোগ্য।
কুকুর দেখেছ উজির সাহেব, কুকুর দেখেছ? একটা কুকুর অন্য কুকুরের এখতিয়ারে গেলে কেমন ঘেউ ঘেউ করে।
জানাব,
তোমরা কি আমাকে তাই ভেবেছ? গোরা চাঁদ এই দেশের মাটিতেই থাকবে। যদি পারো তাহলে তার হাতে পায়ে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে
হুকুম জাহাপনা, এই মাসুদ খা আপনার গোলামের গোলাম, জান দিয়ে তা তামিল করবে। সালাম।
আমার একটা আর্জি ছিল যারা,
পেশ করো।
আমার কন্যা নাদিরা তার বাদীদের কাছে বলেছে জাহাপানাকে খসম রূপে না পেলে সে জহর খেয়ে মরবে।
না না, মরতে তাকে হবে না উজির সাহেব।
জানাব,
তাকে বলবেন আমি তাকেই শাদি করব।
খোদা আপনার মঙ্গল করুক। আমি যে কি খুশি হয়েছি জানাব।
উজির সাহেব, তোমাকে খুশি করবার জন্য আমি আমার নিজের জান পর্যন্ত দিতে পারি। বেয়াদ হয়নি উজির মির্জা ফজল, দারোয়ান সিদি বাজার তোমারই মেহেরবানিতে বড় হয়েছে। এতদিন আমার আস্তানা ছিল না, আমি তোমার আস্তানাতেই বড় হয়েছি। কতদিন আমার খানা জুটত না, তুমি তো জুগেছ আমায় খানা।
কি বলছো জনাব?
ঠিকই বলছি উজির মির্জা ফজল, আপনারই সাহায্যে সুলতানের বুকে ছুরি বসিয়ে দখল করেছি এই বাংলার মসনদ। সেই দিন এই মুজফ্ফর শাহ ছিল সিদি বাদর। নিবিড় নিশিতরা কলিজা ইসরায়েলের দাপাদাপি, নিদ মহলে ঢুকে তাদের শানিত ছুরি বসিয়ে দিলাম এই সুলতানের। ছিনকি দিয়ে উঠল তাজা রক্ত, আর সেই রক্ত এই দুহাত মেখে সেই দিন থেকে এই সুলতান মুজফ্ফর শাহ মসনদ দখল করে হয়ে গেল, হয়ে গেল বাংলার মুজফ্ফর শাহ।
যে ফজল একদিন তোমাকে এই মশলাতে বসিয়েছিল, আবার সেই দুদিন পরে ওই মশলা থেকে নামিয়ে ছেড়ে দেব ওই দোজখের অন্ধকারে।
তবে কি অন্ধকারে ভরে যাবে আমার অস্থি ভরা দিনগুলো? না চাইতেই আসমানের চাঁদ আমি পেয়েছিলাম, তাও কি তাও কি খবের মতো বিলিয়ে যাবে? না না, আর আমি ভাবতে পারছি না। যাবার সময় সে আমাকে বলে গেল, সালমা আমি শীঘ্রই ফিরে আসবো, কিন্তু আমার জীবনে নেই আলো, আছে আলে হাত ছানি। আমার জীবনে নেই আলো, আছে আলে হাত ছানি। স্বপ্নহারা ব্যথা ভরা, স্বপ্নহারা ব্যথা ভরা সে।